আল্লাহ কুরআন শরীফ এখন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ও বাদুরপুরের বান্দা বান্দির দল, আব্দুল্লাহ, আব্দুল করিম, রহিমা, কারিমা, খাদিজা, আয়েশারি, আমি আল্লাহরে ডরাও আর নেককার মানুষগুলোর লগ ধরো, নেককার মানুষগুলোর সোহবত যাও। সোহবতে সালেহ তুরা সালেহ কুনাদ, সোহবতে তালেহ তুরা তালেহ কুনাদ। বালা লগে চললে রে ভাই খাইবাই বাটার ফান, আর খমিন্দ লগে চললে রে ভাই খাটা যাইব দুই খান। আল্লাহ এখন আমি আল্লাহর ডর, আমি আল্লাহর ভয় তোমরা অন্তরে রাখো রে বান্দা। ওরে বান্দা, যখন আমি আল্লাহর ভয় তোমাদের অন্তরের ভিতরে রাখবা, বান্দা জানিয়া রাখো তোমার তাকে একটা গুনার কাজ গঠিত হইত। আমি আল্লাহর ডর যদি তোমার অন্তর ঢুকি যায়, তুমি গুনার কাজ থেকে বাঁচি যাইবাই রে বান্দা। যদি জাহান্নামের ভয় তোমার অন্তর ঢুকি যায়, আল্লাহর সামনে হাজিরা দেওয়া লাগবো। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তারজুলুহা ওয়া তারজুলুহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন কইন বান্দারে, যেই দিন তোমার মুখটারে সেলাই করে দেওয়া হবে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, ও বান্দা যেই দিন তোমার মুখরে সেলাই করে দেওয়া হবে, মুখ দিয়া মাত কথা মাতা সম্ভব হইত না, তোমার হাতে সাক্ষী দিব, তোমার পায়ে সাক্ষী দিব রে বান্দা, তোমার সন্তানগুলো তোমারে চিনবে না, তোমার স্ত্রী তোমারে চিনবে না, তোমার মেয়েগুলো তোমারে চিনবে না, তোমার মা তোমারে চিনবে না, তোমার বাবা তোমারে চিনবে না, তোমার আত্মীয় স্বজন তোমারে চিনবে না, তোমার দলের লিডার বিডার গুলা তোমারে যখন চিনবে না। যেমন মনে করেন আপনার দেশ ও যে অগাস্টের পাঁচ তারিখ আওয়ামী লীগের প্রধানমন্ত্রী যেই সময় ভারত গেছেন, দলের একটা লিডার রেও হইয়া যাওয়ার সময় পাইছেন না। এই দুনিয়ার মধ্যে যার প্রমাণ হয়ে গেল, যার জন্য রাজপথ কাঁপিয়েছিলাম, যার জন্য রাজপথে রক্ত দিয়েছিলাম, যার জন্য দিনকে দিন সংগ্রাম করেছিলাম দলের জন্য, ও দলের প্রধানমন্ত্রী হইয়াও আমি বাদুরপুরের একজন কর্মীরে মুখ কান্দি হইয়া গেলা না, ইন্ডিয়ায় চলিয়া গেলা, বিপদের মধ্যে ফেলাইয়া গেলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা রে, ওরে বান্দা, কিয়ামতের দিন তোমার মুখটারে সেলাই করে দেওয়া হইবে। ওরে বান্দা, তোমার হাতে সাক্ষী দিবে, তোমার পায়ে সাক্ষী দিবে, তোমার সন্তানগুলো তোমার ধারে কাছে আসবে না, তোমার মেয়ে আসবে না, তোমার ভাই আসবে না, তোমার মা আসবে না, আত্মীয় স্বজন কেউ আসবে না রে বান্দা।
তোমার হাতে সাক্ষী দিবে, দিবে, আসবে না, তোমার মেয়ে আসবে না, তোমার ভাই আসবে না, আসবে না,
ও বান্দা, ওই দিন আমি আল্লাহর সামনে তুমি হাজিরা দেওয়া লাগবে। বান্দা, তোমার আমলনামা কিরামান কাতিবিন, এই কিরামান কাতিবিনে এই লিপিবদ্ধ করতে আছে রে বান্দা, মেমোরি কার্ডের ভিতরে ঢুকাইতে আছে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরাই ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররাই ইয়ারা। আমার বালা যাররা পরিমাণ নেক আমল কিরামান কাতিবিন মেমোরি কার্ডের মধ্যে, যেমন আমার মিডিয়াতে যারা আইছেন, আমার পোহানো মিডিয়ার ভাই, ইসলামিক পোহানো মিডিয়া, আর যারা মিডিয়াতে আইছেন, এখন আমার ভাই আসছেন মিডিয়া নিয়া, আপনারা বরুণার সাহেব আওয়াজ করবেন, ওদের মোবাইলের মেমোরিতে রেকর্ড হয়ে যাবে। সামছুল ইসলাম বেলালী যা বলবেন মেমোরি কার্ডে রেকর্ড হয়ে যাবে। আলী হাসান উসামা সাহেব যা বলবেন মেমোরি কার্ডে রেকর্ড হয়ে যাবে। একটা ছোট মেমোরিতে যদি আমরা সকলের ওয়াজগুলা রেকর্ড করা হইতেছে, আমার আল্লাহ প্রদত্ত কিরামান কাতিবিন ডানে এবং বামের কাঁধের মধ্যে এই দুইজন বসে বসে পাহারাদারি করতে আছে। যখন বাদুরপুরের আব্দুল্লাহ সুবহানাল্লাহ পাঠ করে, এই ডানের কাঁধের কিরামান কাতিবিন তাড়াতাড়ি এটারে লিপিবদ্ধ করেন। যখন বাদুরপুরের আব্দুল্লাহ একটা গুনার কাজ করে, ওই সময় দানের ফেরেশতা কিরামান কাতিবিন বলেন, ভাই লিখিস না, লিখিস না, আমার ভাইটা হয়তো কিছু সময়ের ভিতরে সংশোধনী আনে নিতে পারে, ইসলাহ হয়ে যাইতে পারে।
বাইকটা হয়তো সময়ের ভিতরে দিতে পারে, ইসলাম হয়ে যেতে পারে, ইসলাম বয়ান আজকে হবে, বয়ান হবে।
ইসলাহি বয়ান আজকে হবে, ইসলাহি বয়ান হবে। দোয়া মাহফিলে আপনারা আসছেন, ওই ফেরেশতা ডাক দি বলে, ভাই লিখিস না, কিছু সময়ের ভিতরে হয়তো ভাইটা ভুললে স্বীকার করে নিতে পারে।
আপনারা আসছেন, ডাকতে বলে ভাই কৃষ্ণা, হয়তো বাইকটা করে নিতে পারে।
যখন বান্দা বান্দি গুনার কাজ করার পরে এই কিরামান কাতিবিন গুনাহ করতে সময় হয়ে গেল, যিনি গুনাহ লিখবেন ইনি একটু অপেক্ষায় থাকেন।
হয়ে গেল,
যখন বান্দা তার ভুললে বুঝার সাথে সাথে বলে, আল্লাহ আমি গুনাহ করে ফেলেছি, বুঝি নাই, আল্লাহ তুমি তো গাফুর ও গাফফার, আল্লাহ তুমি তো রহমান রহিম, তুমি বলেছ লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
থাকেন তার সাথে সাথে
ওগো আল্লাহ, আমি ভুল করে গুনাহ করে ফেলেছি, আমি তওবা করে নিলাম, আল্লাহ আমি নিজে ইসলাহ হয়ে গেলাম, আল্লাহ আমি নিজে সংশোধন হয়ে গেলাম, আর গুনাহ করব না, আমারে মাফ করে দাও।
যখন বান্দার সাথে সাথে তওবা করে নে, ফেরেশতা ডাক দি বলেন, ভাই দেখছস নি দেখছস নি, আমার ভাইটা সময় পাইছে, যদি তুমি লেখতায় তাইলে তোমার খাতাটা ভরাই লিতায়। আমার বান্দাটা আমার ভাইটার সাথে সাথে সংশোধনী আনিলিছে, নিজেরে নিজে ইসলাহি ইসলাহ করি লাইছে। ও ভাই, এখন তুমি বান্দার নেক আমলের মধ্যে বালা কাজটা লেখিয়া রাখো। আপনার আমার বাদ এবং বালা কাজটা লেখার জন্য আল্লাহর আল্লাহ প্রেরিত দুইজন ফেরেশতা আপনার আমার ডান এবং বাম কাঁধে রাখা হইছে। বাবা, আপনার আমার সব দৃশ্যগুলারে এই ফেরেশতাগুলো লিখতে আছে। কিয়ামতের দিন আল্লাহর সামনে আল্লাহ বলেন, বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমার ভয় অন্তরে ঢুকাও বান্দা, আমার সামনে হাজিরা দিবা। যেই দিন তোমার সন্তান দূরে থাকবে, তোমার মুখটারে সেলাই করে দেওয়া হবে, তোমার হাত কথা বলা শুরু করবে, তোমার পায়ের পায় কথা বলা শুরু করবে রে বান্দা। ওই দিন আমার সামনের হাজিরা দেওয়াটারে তুই যদি ভয় হিসাবে অন্তর ঢুকাইতে পারস, অন্ধকার কবরের গাড়াতে তোর সন্তান নিষ্ঠুরের মতো সাদা কাফন দি বেষ্টন করিয়া বাহাদুরপুর পাঁচপীর গুরুস্থানে তোমার লাশটারে নিষ্ঠুরের মতো অন্ধকার কবরে রাখিয়া কবর থেকে লাফ দিয়ে উঠে যাইবে রে বান্দা। ওই বান্দা ওই অন্ধকার কবর বরমজার মা গরিবা, আরে বরমজার মা গরিবা, নয় চেরাগে নয় গুলে, না পরে পরওয়ানা সুজদ না সদায়ে বুলবুলে, গবর তারিখ কয়ব মানম বেনসির বেয়ারে, গবর তারিখ কয়ব মানম বেনসির বেয়ারে, না পিদর লক্ত দিগর না বালি ন বিস্তরে। আল্লাহ ডাক দি বলেন, বান্দারে, এই অন্ধকার কবরে তোমার আপনজন ছেলে মেয়ে বন্ধু বান্ধব, তোমার বন্ধু তোমার দোস্ত কিছুই অন্ধকার কবরের গাড়াতে থাকবে না। এই অন্ধকার কবরের গাড়ার আযাব রে তুমি ভয় করিয়া আমার ভয়টা যদি তোমার অন্তরে ঢুকাইতে পারো বান্দা, ওরে বান্দা, তুমি আমারে ভয় করো, আমার আযাব রে ভয় করো, আমার জাহান্নামের আগুন রে ভয় করো, আমার সামনে হাজিরা দেওয়াটারে ভয় করো বান্দা। এরে বান্দা, কিয়ামতের মাঠে সূর্যটা মাথার উপরে আসবে, পায়ের নিচের মাটি তাম্বার মতো গরম হয়ে যাইবে রে বান্দা। ওই দিনকে স্মরণ করিয়া ওই দিনের ভয়কে তুমি অন্তরে রাখিয়া গুনার কাজ যখন ছেড়ে দিবে রে বান্দা, আমার ভয় তোমার অন্তরে থাকলে তুমি কোনো গুনার কাজ করতে পারবে না। এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা ওয়াত্তাকুল্লাহ। হে ইমানদারের দলেরা, হে বাদুরপুরের ইমানদারেরা, আমি আল্লাহর ভয় তোমরা অন্তরে ঢুকাও। ওয়া কুনু মা'আস সাদিকিন। ওয়ালি ইবনুল ওয়ালি সাহেবজাদায়ে বর্ণবীর সঙ্গ লও, এদের সোহবত চলে আও। আলী হাসান উসামা হাফিজাহুল্লাহর সোহবতে চলে আসো রে বান্দা। এদের সোহবত যদি নিতে পারো, এদের সঙ্গ যদি তুমি নিতে পারো, উলামায়ে কেরাম ওয়ারাসাতুল আম্বিয়াদের সোহবত যদি তুমি নিতে পারো, এদের সাথে তাল্লুক, এদের সাথে সম্পর্ক যদি লাগাইতে পারো রে বান্দা, তুমিও নেককার হইয়া যাইবা, তুমিও আল্লাহওয়ালা হয়ে যাইবা, তুমি জাহান্নাম থেকে বেঁচে যাইবা। এই জন্য আল্লাহ বলেন ওয়া কুনু মা'আস সাদিকিন, এরার সাথে সঙ্গ নাও, এরার সাথে সঙ্গ নিলে জাহান্নাম থেকে বেঁচে যাইবা, তুমি জান্নাতি হয়ে যাইবা, সোনার মানুষ হয়ে যাইবা।